আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ফিউচার আইটিতে আমি অ্যাডমিশন নেই 13 মার্চ 4 রমাদান। আর আমাদের প্রথম ক্লাসটি নেন বলরাম রয় স্যার। আর আমাদের ফ্রিল্যান্সিংয়ের 1 নম্বর ক্লাস স্টুডেন্ট মেটআপ, এই ক্লাসটি নিয়েছিলেন বলরাম রয় স্যার। সেদিন আমরা কিভাবে ক্লাস করব সম্পূর্ণ ভিডিওতে তিনি দেখাইছেন। সম্পূর্ণ ক্লাসটি ভালো লাগছে, খুব ভালোভাবে শিখতে পারছি ফ্রিল্যান্সিং জগতে কীভাবে কী করতে। আর ফ্রিল্যান্সিং জগতে আমাদের 2 নম্বর ক্লাসটি নিয়েছিলেন বিল্লাল হোসেন স্যার। সেদিন বিষয় ছিল টুলস ম্যানেজমেন্ট। খুব সুন্দর একটি ক্লাস ছিল। আমরা দ্বিতীয় রাউন্ডে যেটি ক্লাসটি করেছিলাম। ফ্রিল্যান্সিং জগতে আমাদের 4 নম্বর ক্লাসটি যিনি নিয়েছেন মোহাম্মদ রবিন স্যার। সেদিন ক্লাসের বিষয়টি ছিল এমএস এক্সেল। খুব ভালো একটি ক্লাস ছিল, অসাধারণ। আমাদের 11 নম্বর ক্লাসটি নিয়েছিলেন রাশিদ আহমদ রিফাত স্যার। সেদিন ক্লাসের বিষয় ছিল কীভাবে ফেসবুক একটি পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করা যায় সে বিষয়ে। আর এই ক্লাস থেকে আমি শিখতে পারছি কীভাবে পেজ ক্রিয়েট করা যায় খুব সুন্দরভাবে, প্রফেশনালভাবে, সেটা আমি জানতাম না, এই ক্লাসের মাধ্যমে শিখতে পারছি। আর আমাদের 8 নম্বর ক্লাসটি করে আছেন ফ্রিল্যান্সিংয়ের দোনা দাস ম্যাডাম। বিষয় ছিল Google family, Google drive, Google form. অসাধারণ একটি ক্লাস ছিল বললেই চলে। আমাদের 10 নম্বর ক্লাসটি নিয়েছেন নিশাদ স্যার। ক্লাসের বিষয় ছিল কন্টেন্ট ক্রিয়েট করা। সত্যি অসাধারণ একটি ক্লাস ছিল সেদিন। আর আমাদের 12 নম্বর ক্লাসটি করেছেন রশিদ আহমদ স্যার। সত্যি অসাধারণ একটি ক্লাস ছিল, যে ক্লাসের মাধ্যমে আমরা ভিডিও এডিট করা শিখেছি। অসাধারণ ক্লাস। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ফিউচার আইটিতে আমি অ্যাডমিশন নেই 13 মার্চ 4 রমাদান। আর আমাদের প্রথম ক্লাসটি নেন বলরাম রয় স্যার। আর আমাদের ফ্রিল্যান্সিংয়ের 1 নম্বর ক্লাস স্টুডেন্ট মেটআপ, এই ক্লাসটি নিয়েছিলেন বলরাম রয় স্যার। সেদিন আমরা কিভাবে ক্লাস করব সম্পূর্ণ ভিডিওতে তিনি দেখাইছেন। সম্পূর্ণ ক্লাসটি ভালো লাগছে, খুব ভালোভাবে শিখতে পারছি ফ্রিল্যান্সিং জগতে কীভাবে কী করতে। আর ফ্রিল্যান্সিং জগতে আমাদের 2 নম্বর ক্লাসটি নিয়েছিলেন বিল্লাল হোসেন স্যার। সেদিন বিষয় ছিল টুলস ম্যানেজমেন্ট। খুব সুন্দর একটি ক্লাস ছিল। আমরা দ্বিতীয় রাউন্ডে যেটি ক্লাসটি করেছিলাম। ফ্রিল্যান্সিং জগতে আমাদের 4 নম্বর ক্লাসটি যিনি নিয়েছেন মোহাম্মদ রবিন স্যার। সেদিন ক্লাসের বিষয়টি ছিল এমএস এক্সেল। খুব ভালো একটি ক্লাস ছিল, অসাধারণ। আমাদের 11 নম্বর ক্লাসটি নিয়েছিলেন রাশিদ আহমদ রিফাত স্যার। সেদিন ক্লাসের বিষয় ছিল কীভাবে ফেসবুক একটি পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করা যায় সে বিষয়ে। আর এই ক্লাস থেকে আমি শিখতে পারছি কীভাবে পেজ ক্রিয়েট করা যায় খুব সুন্দরভাবে, প্রফেশনালভাবে, সেটা আমি জানতাম না, এই ক্লাসের মাধ্যমে শিখতে পারছি। আর আমাদের 8 নম্বর ক্লাসটি করে আছেন ফ্রিল্যান্সিংয়ের দোনা দাস ম্যাডাম। বিষয় ছিল Google family, Google drive, Google form. অসাধারণ একটি ক্লাস ছিল বললেই চলে। আমাদের 10 নম্বর ক্লাসটি নিয়েছেন নিশাদ স্যার। ক্লাসের বিষয় ছিল কন্টেন্ট ক্রিয়েট করা। সত্যি অসাধারণ একটি ক্লাস ছিল সেদিন। আর আমাদের 12 নম্বর ক্লাসটি করেছেন রশিদ আহমদ স্যার। সত্যি অসাধারণ একটি ক্লাস ছিল, যে ক্লাসের মাধ্যমে আমরা ভিডিও এডিট করা শিখেছি। অসাধারণ ক্লাস।